আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে রাসূল, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। এটা শুনে লোকজন তার প্রতি প্রচণ্ড রকম ক্ষেপে গেল এবং তাকে ধমক দিয়ে চুপ থাকতে বললেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডাকলেন, বললেন, বসো। যুবকটি বসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি এটা তোমার মায়ের জন্য পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ কখনো পছন্দ করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তেমনি মানুষও তাদের মায়েদের জন্য এটা পছন্দ করে না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার মেয়েদের জন্য এটা পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ তা কখনো পছন্দ করি না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপ মানুষ তাদের মেয়েদের জন্য সেটা পছন্দ করে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার বোনের জন্য সেটা পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ তা কখনো পছন্দ করি না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তদ্রূপ লোকেরাও তাদের বোনদের জন্য এটা পছন্দ করে না। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফু এবং খালাদের সম্পর্কেও অনুরূপ কথা বললেন। যুবকটি একই জবাব দিল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, হে আল্লাহ, তার গুনাহ ক্ষমা করে দিন, তার মনকে পবিত্র করুন এবং তার লজ্জাস্থানের হেফাজত করুন। বর্ণনাকারী সাহাবী বলেন, এরপরে যুবককে কারো প্রতি তাকাতে দেখা যেত না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা দেখুন যাদেরকে পছন্দ করি না অথবা যারা এরকম এমন কথা বলে বা এর চেয়েতেও হালকা কোনো কথা বলে, গুনাহের কথা বলে, আমরা তাদেরকে কিভাবে কটাক্ষ করি। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মুসলিম ভাইদের সংশোধনের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রসুলের অনুসৃত পদ্ধতিতেই আমাদের এটা করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পদ্ধতিতেই মানুষকে সংশোধনের চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।